আমার কথাগুলো শোনার জন্য আপনাকে স্বাগতম। দর্শক, একটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে আলোকপাত করব। ভৌগোলিক ও রাজ ভূরাজনৈতিকভাবে বঙ্গোপসাগরের অবস্থান দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দুতে। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে আমেরিকা যুক্তরাষ্ট্র ও অন্যতম পরাশক্তি চায়না এই অঞ্চলের প্রভাব বিস্তারের জন্য বিভিন্ন কৌশল গ্রহণ করেছে। এই কৌশল গ্রহণ করার কারণে বঙ্গোপসাগরের গুরুত্ব বিশ্ব রাজনীতিতে বৃদ্ধি পাচ্ছে। আমরা এই ভিডিওতে বঙ্গোপসাগরের গুরুত্ব নিয়ে আলোচনা করব। দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দু আর হিমালয় নয়, কেন্দ্রবিন্দু হচ্ছে বঙ্গোপসাগর বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক রাশেদ আল মাহমুদ তিতুমীর। তিনি বলেন, সরকার এমন পরিবেশ তৈরি করতে পারে যার মাধ্যমে ভবিষ্যতে রাজনৈতিক সরকার দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দিতে পারে। সেই নেতৃত্ব দেওয়ার পরিবেশ তৈরি করতে হবে। আন্তর্জাতিক ভূরাজনীতি পরিবর্তন হচ্ছে বলে মন্তব্য করে রাশেদ আল মাহমুদ তিতুমীর বলেন, দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় রকমের পরিবর্তন হবে। হিমালয় থেকে বঙ্গোপসাগরে পরিবর্তন হবে। এ অঞ্চলে কোনো নেতা নেই যিনি বঙ্গোপসাগরে বর্তমান পরিস্থিতিতে জাতীয়ভাবে নেতৃত্ব দান করতে পারবেন, তিনি এই অঞ্চলের নেতা হইতে পারবেন। তাই এমন পরিস্থিতি তৈরি হওয়া উচিত দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ আন্তর্জাতিকভাবে ভূরাজনৈতিকভাবে নেতৃত্ব দিতে পারবে। রাশেদ আল মাহমুদ তিতুমীর বলেন, সংস্কার ও নির্বাচনকে পাল্টাপাল্টি না বলে ন্যূনতম ঐক্যের দিকে যেতে হবে। তিনি আরও বলেন, বঙ্গোপসাগর আগামী দিনে দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিবে। অতএব আমরা বুঝতে পারতেছি বঙ্গোপসাগরের যে ভৌগোলিক গুরুত্ব সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের পরাশক্তিগুলো এই অঞ্চলে তাদের প্রভাব বিস্তারের জন্য তাদের প্রভাব প্রতিপত্তি বজায় রাখার জন্য বিভিন্ন কৌশল ও স্ট্র্যাটেজি গ্রহণ করতেছে। এই বঙ্গোপসাগরকে কেন্দ্র করে দক্ষিণ পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ার রাজনীতি নিয়ন্ত্রিত ও পরিচালিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আপনাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।